সারাদিন আমরা কতই না পাপ করে থাকি, গুনাহ করতে করতে আমরা পাহাড় সমান করে ফেলি, কিন্তু তারপরেও আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেওয়ার ব্যবস্থা করে রেখেছেন। আল্লাহ অনেক দয়াশীল, তার দয়াতেই আমরা বেঁচে রয়েছি। তাই আমরা যতই গুনাহ করি না কেন আল্লাহ আমাদের ঠিকই মাফ করে দেন। তবে আল্লাহর কাছে এর জন্য ক্ষমা প্রার্থনা করতে হবে। তাই চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করি একটি দোয়া আপনি যদি রাতে ঘুমানোর পূর্বে পড়েন, আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহকে মাফ করে দেবেন। চলুন সেই দোয়াটি কি আমরা জেনে নিই। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল ওয়াল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শোয়ার সময় অর্থাৎ ঘুমানোর সময় এই দোয়া পড়বে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দেবেন, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনার পরিমাণ অথবা মরুভূমির বালুরাশির পরিমাণ অথবা বৃক্ষের পাতার পরিমাণ অথবা দুনিয়ার সমস্ত দিনের পরিমাণও হয়, এবং খাঁটি দিলে তওবা করলে নিশ্চয়ই তা কবুল হয়। তাহলে বন্ধুরা, আমরা এই হাদিস দ্বারা বুঝলাম আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটি যদি আপনি রাতে ঘুমানোর পূর্বে পড়েন, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনার যত বড়ই গুনাহ হোক না কেন, চাই হোক সমুদ্রের ফেনার মতো হোক বা মরুভূমির বালুরাশির মতো হোক বা বৃক্ষের পাতার মতো গোনা যদি আপনার হয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহর কাছে দুটি হাত তুলে বলুন, ইয়া আল্লাহ, আমরা যত গোনা করেছি আল্লাহ আমাদের গোনা খাতাকে মাফ করে দিন, খাস দিলে তওবা করুন। আল্লাহ তাআলা আপনার অবশ্যই কথা শুনবেন ইনশাআল্লাহ। তাই বন্ধুরা, আমরা প্রতিদিন রাত্রে ঘুমানোর পূর্বে এই দোয়াটি অবশ্যই অবশ্যই পড়ব। আজ একটি ছোট্ট বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে জানিয়ে দেবেন যে তারা যেন ঘুমানোর পূর্বে প্রত্যেক দিন এই দোয়াটি পড়েন। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন যে যত বড়ই গোনা করুক না কেন তার গোনা আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। আজ এই পর্যন্তই। পরবর্তীতে একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। যারা আমাদের এই ভিডিও প্রথম দেখছেন তারা অবশ্যই ভিডিও নিচে লাল কালার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা ঘন্টি চিহ্নে ক্লিক করুন, কারণ আমরা যখনই এমন ধরনের ভিডিও ছাড়ব তা আপনি সাথে সাথে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।